আসসালামু আলাইকুম, শুভেচ্ছা, স্বাগতম। প্রিয় দর্শক, প্রতি বছরে আপনারা জানেন যে ঈদে, দুই ঈদে, রমজানের ঈদ এবং কুরবানির ঈদে, দুই ঈদে প্রচুর লোক সংখ্যা ঢাকা থেকে গ্রামে তাদের স্বজনদের সাথে ঈদ করতে নারীর টানে দেশে যায়। তো এই ঈদেও গেছে, যাইতাছে লোক, আজকেও গেছে এবং আগামীকালকেও যাবে। তো এর মধ্যে কিছু ভোগান্তিও হয়েছে, আবার স্বস্তিও হয়েছে। ওই ব্যাপার নিয়ে সমকাল পত্রিকায় রিপোর্টটা, সংবাদটা আসছে আর কি। যেসব কারণে এবারের ঈদ যাত্রায় ভোগান্তি। টানা বৃষ্টি ও ঈদের আগে দুদিন ছুটি হওয়ায় এবারে ঈদ যাত্রায় ভোগান্তির যে সংখ্যা ছিল তাই সত্যি হয়েছে। ঢাকা উত্তরবঙ্গ মহাসড়কে গাজীপুর ও টাঙ্গাইল অংশে আজ বৃহস্পতিবার ভোর থেকেই যানজট রয়েছে। দুপুরে শিল্প কারখানার ছুটির পর তা আরও বেড়েছে। যমুনা সেতুর পূর্ব প্রান্তে টাঙ্গাইল অংশে পনেরো থেকে বিশ কিলোমিটার সড়কে যানজট রয়েছে। সড়ক পরিবহন এবং রেল মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাইজুল করিম খান বলছেন, ঈদযাত্রায় শতভাগ স্বস্তি না থাকলেও যাত্রীদের কাছে খুব বড় অভিযোগ পাইনি। ঢাকা ময়মনসিংহ মহাসড়কের টঙ্গী থেকে জয়দেবপুর পর্যন্ত তেরো কিলোমিটার পথ জুড়ে সকাল থেকেই যানজট রয়েছে। দুপুরের পর তা আরও বেড়েছে। শিল্প কারখানার ছুটির পর হাজার হাজার শ্রমিক যানবাহনের জন্য রাস্তায় নামেন। তাদের ভিড় বৃষ্টিতে সড়ক প্রায় অচল। হাজারো যাত্রী বাস না পেয়ে পশু বহন করে ফিরে যাওয়া ট্রাক ও পিকআপে বৃষ্টিতে ভিজে যাত্রা করেছেন। ঢাকা থেকে বেরোনোর পথে বৃষ্টিতে ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা। বৃহস্পতিবার দুপুর বারোটার দিকে শ্যামলী, কল্যাণপুর, গাবতলী এলাকায় দেখা যায় বৃষ্টিতে ভিজে ব্যাগ বোচকা নিয়ে টার্মিনালে যাচ্ছেন ঘরমুখো মানুষ। ঢাকার মহাখালী বাস টার্মিনাল থেকে বেলা সাড়ে এগারোটায় যাত্রা করা বাস তিন ঘন্টায় সাতাইশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে জয়দেবপুর পার হয়েছে। মহাখালী টার্মিনালে দুপুর দুইটার দিকে হাজার হাজার যাত্রীর ভিড় ছিল। ময়মনসিংহগামী ইউনাইটেড পরিবহনে বাস কাউন্টারে অপেক্ষায় থাকা যাত্রী কবিরুল ইসলাম জানান, চার ঘন্টা লাইনে দাঁড়িয়ে টিকিট পেয়েছে, কিন্তু বাসের দেখা নেই। কাউন্টার থেকে জানানো হয়, ঢাকা থেকে সকালে যেসব বাস যাত্রা করেছেন যানজটের কারণে সেগুলো ফিরতে পারেননি। একই চিত্র গাবতলী বাস টার্মিনালে। হানিফ পরিবহনের মহাব্যবস্থাপক মোশাররফ হোসেন জানান, গাবতলী থেকে উত্তরবঙ্গগামী বাস যাত্রা করে গাজীপুরের কালিয়াকৈরে চন্দ্রা মোড়ে যানজটে আটকা পড়েছে। আবার যমুনা সেতুতেও গাড়ির দীর্ঘ সারি রয়েছে। এতে চার পাঁচ ঘন্টা বাড়তি সময় লাগছে। ঈদুল ফিতরের আগে পাঁচ দিন ছুটি থাকায় ঈদযাত্রা অতীতের যে কোনো সময়ের তুলনায় স্বস্তির ছিল। আজ বৃহস্পতিবার থেকে চোদ্দই জুন পর্যন্ত টানা দশ দিন ঈদুল আধা ঈদুল আজহার ছুটি। ঈদ হবে শনিবার। এই হিসাবে ঈদের আগে ছুটি মাত্র দুই দিন, বৃহস্পতি ও শুক্রবার। টানা বৃষ্টি এবং ঈদের আগে মাত্র দুই দিন ছুটির কারণে ধারণা করা হয়েছিল এবারের ঈদ যাত্রা ভোগান্তি হবে। আবার ঢাকাগামী কুরবানি পশুবাহী গাড়ি এবং মহাসড়কের পাশে হাটের কারণেও ভোগান্তির সংখ্যা ছিল। তাই সত্যি হয়েছে। আবার সড়ক মহাসড়কে ব্যাটারি চালিত রিকশা, ভ্যান, বিকল গাড়ি, শেষ সময়ে কলকারখানায় শ্রমিকবাহী লক্কর জক্কর বাস, ট্রাক ও দুর্ঘটনায় এই দুর্ভোগ আরও বেড়েছে। হাইওয়ে পুলিশ সূত্র জানিয়েছে, এ কারণে প্রস্তাব করা হয়েছিল তেসরা জুন থেকে ঈদুল আজহার ছুটি দেওয়া হোক। তবে যানজটের কারণে সরকার আগে ছুটি না দিয়ে ঈদের পর সাত দিন ছুটি দিয়েছে। সড়ক পরিবহন এবং রেল মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাইজুল করিম খান বলেছেন, ঈদযাত্রায় শতভাগ স্বস্তি না থাকলেও যাত্রীদের কাছে খুব বড় অভিযোগ পায়নি। বৃহস্পতিবার দুপুরে কমলাপুর রেল স্টেশন পরিদর্শন সেরে শেষে উপদেষ্টা বলেন, জনগণের ঈদযাত্রা যেন কষ্টের না হয় সে বিষয়ে তারা চেষ্টা করেছেন। এ সময় কমলাপুর রেল স্টেশন থেকে সরকারি ট্রেন সময়মতো ছেড়ে গেছে। কমলাপুরের আগে সায়দাবাদ টার্মিনালে যান উপদেষ্টা। সেখানে বাড়ি বেশি ভাড়া আদায়ের বিষয়ে মোহাম্মদ ফাইজুল করিম খান জানান, সায়দাবাদে দুটি জায়গায় বেশি ভাড়া আদায়ের অভিযোগ পেয়েছেন তারা। দুটিতেই অতিরিক্ত ভাড়া যাত্রীকে ফেরত দেওয়ার ব্যবস্থা করছেন এবং একটি বাস কোম্পানিকে পাঁচ হাজার টাকা জরিমানা করা হয়েছে। কমলাপুরও গত কয়েকদিনের তুলনায় আজ ভিড় বেশি। ট্রেনের বগি বাড়ানোর বিষয়ে উপদেষ্টা ফাওজুল করিম খান বলেন, সীমিত সামর্থ্যের মধ্যে ট্রেনে অতিরিক্ত কোচ যুক্ত করা হয়েছে। ভবিষ্যতে আরও কোচ এলে কোচের সংখ্যা আরও বাড়ানো হবে। ট্রেনের ছাদে যাত্রী পরিবহনের বিষয়ে এক প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, দিক নির্দেশনা দেওয়া হয়েছে যে ছাদে এবং জানালা দিয়ে কোনো যাত্রী ট্রেনে উঠবেন না। এদিকে ঈদুল ফিতরের মতো এবারের ঈদযাত্রা পুরোপুরি নির্বিঘ্ন রাখা সম্ভব হচ্ছে না বলে জানিয়েছেন পুলিশের মহাপরিদর্শক আইজিপি বাহারুল আলম। যাত্রী চাপ বৃদ্ধিতে যান চলাচলে ধীরগতি দেখা দিলেও যানজট যেন না হয় সেই চেষ্টা করা হচ্ছে বলে তিনি জানান। বৃহস্পতিবার সকালে গাজীপুরের চন্দ্রায় ঢাকা টাঙ্গাইল মহাসড়কের বিভিন্ন পয়েন্টে পরিদর্শন শেষে আইজিপি বলেন, ঈদের আগে ছুটির কম হওয়ায় এবার একসঙ্গে অনেক মানুষ ঘরমুখী হয়েছেন, ফলে যানবাহনের উপর বাড়তি চাপ সৃষ্টি হয়েছে।
বাহারুল আলম বলেন, যানবাহনের ধীরগতির পেছনে অন্যতম কারণ হলো মহাসড়কে যাত্রী উঠানামা। এই অভ্যাস থেকে সবাইকে সরে আসতে হবে। বল প্রয়োগ নয়, বরং সচেতনতার মাধ্যমে বিষয়টি সমাধান করতে চাই। তো দর্শক, দেখা যায় যে আপনার মোটামুটি স্বস্তি হয়েছে, আবারও ইও হয়েছে, যেহেতু ঈদের আগে ছুটি কম ছিল এই জন্য। তবে আশা করি এগুলো প্রশাসন ভালোভাবে লক্ষ্য মানে রাখবে আগামীতে যেভাবে ভালো হয়, এবং সড়ক পরিবহন ব্যবস্থায় নিয়মকানুন আনা উচিত। বিশেষ করে ঢাকা শহরে পরিবহন ব্যবস্থা তো একদম এলোমেলো, এটার দিকে সরকার খেয়াল দিবে এবং এই ব্যবস্থা নিবে, এটাই আমাদের আশা। তো দর্শক, আজকে ভালো থাকবেন। আপনাদের মন্তব্য থাকলে কমেন্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।